নমস্কার, আমি koyel, চলে এসেছি আমাদের ঘুরতে যাওয়ার দ্বিতীয় পার্ট নিয়ে। আগের দিন তো তোমরা দেখলেই আমরা বিএম গ্র্যান্ড রিসর্টে এসেছিলাম ঘুরতে, তো তারই কিছু অংশ আবারও তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তো আমি আবারও তুলে ধরেছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, যা একবার আসলে বারবার আসার জন্য মন চাইবে যে যাই আরও একবার ঘুরে আসি। তো আমরা এখানে সবাই মিলে গল্প করছিলাম আর পুরো জায়গাটা আস্তে আস্তে ঘুরে দেখছিলাম। অনেকটাই বড় জায়গা যেহেতু, ওই জন্য। ওই যে দূরে দেখতে পাচ্ছ ছোট্ট একটা মন্দির, ওইটা এই বিএম গ্র্যান্ড রিসর্টেরই একটা অংশ। তো এখন দেখলাম জায়গাটা তালা মারা, ভেতরে যাওয়া যাবে না। আর এখানে দেখো গাছের এই কালারিং ফুলগুলো দেখতে অপূর্ব লাগছে, খুব সুন্দর, চারিদিকে গাছ আর গাছ, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে দেখো এই সুন্দর একটা মন্দির, এখান থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। আজকের পার্টটা তোমাদের আশা করি আরও ভালো লাগবে, কারণ আজকে আমরা ডবল মজা করেছি। খুব ভালো, খুব ভালো লেগেছে, কারণ আমরা সত্যি ভাবিনি যে এখানে এসে আমরা এতটা এনজয় করব। তো সাথে থাকো এবং দেখতে থাকো আমরা লাস্ট অবধি কী কী করেছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরাও বাড়িতে বসে খুব সুন্দর এনজয় করবে এই মোমেন্টসগুলো।
দোলনা দেখতে পেলেই মনে হয় যে একটু যাই, একটু দুলে আসি, কারণ ছোটোবেলায় আমরা সকলেই দোলনাটা খুব ভালোবাসতাম। এখনও বড় হয়ে গেছি, কোনো পার্কে গেলে মনে হয় যে যাই একটু দোলনায় বসি। বাচ্চাদের জন্য থাকলেও মনে হয় যে থাক না, বাচ্চাদের জন্য হয়েছে তো কী হয়েছে, আমরা আবার কি একটু বসি, এরমটা মনে হয়। তো একটু দোলনা ছিল বলে সবাই মিলে একটু দুলেও নিলাম। আর এখানে মিরর সেলফি চলছিল আর কি। তো মিরর সেলফি আমি ঠিকভাবে কোনোদিনই তুলতে পারিনি, বা হয় না আমার কাছে, আবার কিছু মানুষের কাছে দেখি খুব সুন্দর করে তোলে।
আমরা এবার উপরে আসলাম। এবার এখানে পরপর পরপর এক এক করে মডেলরা বসেছে। দেখো ফটোশ্যুট চলছে এখানে, ফটো সেশন চলছে। তো জায়গাটা খুব সুন্দর, ওই জন্য আর কি সবাই মিলে বসে পড়েছি এক এক করে ছবি তুলতে। তো এই যে দেখো ক্যামেরাম্যানরা একদম, ক্যামেরা ওম্যানরা একদম রেডি রয়েছে ছবি তোলার জন্য। কোথাও ঘুরতে গেলে ফোন মেমোরি মনে হচ্ছে আজই ফুল করে ফেলবো আমরা, তাই না? এত সেলফি, এত ছবি তুলি আমরা। তো যাই হোক, সব কিছুই তো একটা মোমেন্টস আমাদের তৈরি করে রাখতে হয় আমাদের লাইফে, কারণ সেটাকে ধরে রাখতে হয় সেই মুহূর্তগুলোকে, ওই জন্যই আমরা এত ছবি তুলি। যাই হোক, ছবি তোলার জন্য আমরা গালও খাই, কিন্তু তাতে কোনো যায় আসে না। তো চলো এবার আমরা ভেতরের দিকে যাই। সেদিন কিন্তু বেলা হয়ে গেছিলো, তারপর গরম লাগছিল, আর একটু আগে বেরিয়েছিলাম বলে আমাকে ঠান্ডা লাগছিল, আর এখানে আসার পর গরম লাগছে, কি অবস্থা। তবুও হালকা একটা জ্যাকেট পরেছিলাম। অনেকে ভাবতে পারে আমাকে কত ঠান্ডা লাগছে, ওরা কিন্তু কেউ সোয়েটার পরে আসেনি। আর এখান থেকে দেখো কি দারুণ লাগছে বিএমটা। আর আমরা চলে এসেছি এবার ডিস্কোতে। আহা, ডিস্কোতে আসলে নাচ হবে না, এটা তো মিস করাই যাবে না। তো সবাই মিলে একদম নেমে পড়েছি নাচ করতে, কারণ সেই যে রিজুর বিয়েতে নাচ করেছিলাম এক বছর আগে, তারপরে আবার নাচ করার সুযোগ পেয়ে গেলাম। তো এখানে আমরা চারজনই ছিলাম, কারণ দিনের বেলা ডিস্কোতে কে আসবে বলো। তখন ঠিক বাজছিল দুপুর 3:30 বোধহয়। তো সবাই এখানে সন্ধ্যাবেলায় আসে। তো অনেকে আমাদের নাচ দেখে কিন্তু হাসবে, কিন্তু না, আমরা কিন্তু বিসর্জনে নাচ করি, খুব সুন্দর নাচ করি। তোমরা দেখলে সেটা বুঝতেই পারবে যে কত ভালো আমরা নাচ করি। সত্যি বলছি আজকে সেরা এনজয় করলাম, সেরা এনজয় করলাম। আর এর ক্রেডিট আমি অবশ্যই আমাদের দিশা রানীকে দেবো, কারণ দিশাই বলেছিল যে চলো বৌদি আমরা চারজন মিলে কোথাও একটা মিট করি। তো আমি বলেছিলাম ঠিক আছে চল। তো অনেক দিন, হ্যাঁ, প্রথমের দিকে ডেট হয়েছিল এই মাসে, তারপরে শেষের দিকে ডেট হলো। তাও যাই হোক, খুব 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 মজা করলাম। তো নাচ টাচ করার পর আমরা এখানে একদম বিধ্বস্ত অবস্থা, সবাই এখন কেলিয়ে গেছি আমরা প্রত্যেকেই। তো যাই হোক, আশা করি তোমরাও আমার সাথে খুব এনজয় করেছো আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করে যাবে, ঠিক আছে? আর এখানে দেখো আমাদের দুজনের কি অবস্থা। যাই হোক, নাচ করলে মানে নাচ এমন নাচ করেছি আমরা, থামাথামি কোনো সিনই নেই। তো যাই হোক, অনেকক্ষণই নাচ টাচ করলাম, খাওয়া দাওয়া করলাম, আড্ডা মারলাম, ছবি তুললাম, সব কিছু মিলিয়ে জমজমাটি একটা ব্যাপার। সারাদিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এই জায়গাটা এরকমই, সকালে আসলে সারাদিন সুইমিং পুল করো, তারপরে এমনি এদিক ওদিক ঘোরো, খাও দাও, রিল্যাক্স করো, সব আছে এখানে। তো চলো আর ভিডিওটা বড় করছি না, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।